শুভ সন্ধ্যা সবাইকে। আজ ত্রিশ জুন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়ার চণ্ডীনগর ফুলবাড়ি তারিণীপুরে দুই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে থানায় মামলা, জাল সার্টিফিকেট ও বাল্যবিবাহে জড়িত থাকার অভিযোগ। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জাতীয় সড়কের বদরপুর ঘাট থেকে মালুয়া অংশের কাজে ব্যাপক অনিয়ম, তদন্ত দাবি। সর্বশেষ জনগণনা দুই হাজার ছাব্বিশ, কি কি প্রশ্ন করা হবে, দেশের ঐতিহাসিক শুমারি নিয়ে বড় আপডেট। শ্রীকোনায় ব্যবসায়ীর গোলাকাটা লাশ উদ্ধার, আজ তীব্র চাঞ্চল্য। দীপায়ন সুস্মিতাকে নিয়ে শিলচর পুর নিগমের কার্যালয় উদ্বোধন সাংসদ কনাদের। মহালতুড়া ও চৌরঙ্গি থেকে পাঁচজন সন্দেহভাজন বাংলাদেশি আটক। এবং সর্বশেষ খবরটি হল, গুজরাট থেকে পালিয়ে কাছাড়ের কাটিগড়ায় জনতার হাতে ধৃত মহিলা সহ দুই বাংলাদেশি। এবারে শুনুন বিস্তারিত খবর। গোলাকাটা ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শিলচর শহরের উপকণ্ঠে শ্রীকোনায়। আজ সকালে শ্রীকোনার গ্রামীণ রাস্তার ধার থেকে এক ব্যবসায়ীর গোলাকাটা লাশ উদ্ধার করা হয়। নিহত ব্যবসায়ীর নাম হুসেন আহমেদ। জানা গেছে, নিহত হুসেন আহমেদ শ্রীকোনা ডেইলি বাজারে একটি মুদি দোকান চালাতেন। প্রতিদিনের মতো রবিবার রাতে তিনি দোকান বন্ধ করে গুড়াবস্তি এলাকার বাড়িতে ফিরছিলেন। ধারণা করা হচ্ছে, বাড়ি ফেরার পথেই দুষ্কৃতীরা তাকে নৃশংসভাবে হত্যা করে। সকালে স্থানীয়রা তার গোলাকাটা দেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় শিলচর মেডিকেলে। প্রাথমিকভাবে পরিকল্পিত হত্যাকাণ্ড বলে অনুমান করলেও নিশ্চিত হওয়া যায়নি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পূর্ব শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড ঘটেছে নাকি ডাকাতরা হোসেনকে হত্যা করে তার সর্বস্ব লুট করেছে তা তদন্তে স্পষ্ট হবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পরবর্তী খবর, দীপায়ন সুস্মিতাকে নিয়ে শিলচর পুর নিগমের কার্যালয় উদ্বোধন কনাদের। শিলচর পুর নিগমের কার্যালয় উদ্বোধন করলেন সাংসদ কনাদ পুরকায়স্থ। এর সঙ্গে আনুষ্ঠানিকভাবে পৌরসভা থেকে পৌর নিগমে উন্নীত হল শিলচর। আজ রাজ্যসভার সদস্য কনাদ পুরকায়স্থের হাত ধরে আনুষ্ঠানিকভাবে কার্যালয়ের উদ্বোধন হলো। আজ উদ্বোধনী অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সদস্য সুস্মিতা দেব, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ বলেন, শিলচরবাসীর জন্য আজ এক ঐতিহাসিক মুহূর্ত। শিলচর পুর নিগম থেকে জনগণ আগামীতে আধুনিক সেবার সুবিধা লাভ করবেন। তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বলেন, বরাক ও ব্রহ্মপুত্রের সম উন্নয়নের একটি প্রমাণ শিলচর পুর নিগম। আসামকে এক উন্নত রাজ্য গড়তে মুখ্যমন্ত্রী প্রয়াস চালিয়ে যাচ্ছেন। দুই উপত্যকায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে চলছে উন্নয়নমূলক কর্মকাণ্ড।
অনুষ্ঠানের শুরুতে শিলচর পুর নিগমের নবনিযুক্ত আয়ুক্ত সৃষ্টি সিং আইএএস অতিথিদের স্বাগত জানান। মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে ছিলেন শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, দৈনিক সাময়িক প্রসঙ্গের সম্পাদক ও স্বত্বাধিকারী তৈমুর রাজা চৌধুরী, প্রাক্তন পুরপতি নিহারেন্দ্র নারায়ণ ঠাকুর, বিশিষ্ট আইনজীবী দুলাল মিত্র, সাধন পুরকায়স্থ, জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সভাপতি বাবুল হুল সহ আরও বিশিষ্ট নাগরিকরা। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের আঠাশ নভেম্বর শিলচর পুরসভাকে পুর নিগমে উন্নীত করার ঘোষণা করেছিল রাজ্য সরকার। এবছর অক্টোবর মাসে শিলচর পুর নিগমের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে খসড়া ভোটার তালিকাও প্রকাশ করা হয়েছে। প্রসঙ্গত, আঠারোশো বিরাশি সালে ব্রিটিশ রাজত্বে স্টেশন কমিটি হিসেবে গঠন হয়েছিল। পরে উনিশশো তেরো সালে কামিনী কুমার চন্দ্র সভাপতিত্বে পৌরসভায় রূপান্তরিত হয়। দুই হাজার বাইশ সালে নিগমে উন্নীত করার পরিপ্রেক্ষিতে আঠাশটি ওয়ার্ডের পুরো এলাকা বর্তমানে বিয়াল্লিশটি ওয়ার্ডে সম্প্রসারিত করা হয়েছে। পরবর্তী খবর, সর্বশেষ জনগণনা দুই হাজার ছাব্বিশ কি কি প্রশ্ন করা হবে? দেশের ঐতিহাসিক শুমারি নিয়ে বড় আপডেট। ভারতের জনগণনা দুই হাজার ছাব্বিশের প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। এই ঐতিহাসিক প্রক্রিয়ার প্রথম ধাপ অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ শুরু হবে এক এপ্রিল দুই হাজার ছাব্বিশ থেকে। পুরো প্রক্রিয়াটি দুটি ধাপে সম্পন্ন হবে এবং এর তত্ত্বাবধানে থাকবেন ভারতের রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ। প্রথম ধাপে প্রতিটি বাড়ির আবাসিক অবস্থা, সম্পদ এবং সুযোগ সুবিধা সম্পর্কে তথ্য সংগ্রহ করা হবে। এরপর দ্বিতীয় ধাপে যা শুরু হবে এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ থেকে প্রতিটি পরিবারের সদস্যদের জনসংখ্যাগত, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বিবরণ সংগ্রহ করা হবে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবদের কাছে পাঠানো এক চিঠিতে রেজিস্ট্রার জেনারেল ও সেন্সাস কমিশনার মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ জানিয়েছেন, প্রথম ধাপের কাজ এক এপ্রিল দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হবে। এর আগে রাজ্য ও জেলা প্রশাসনের সহযোগিতায় পর্যবেক্ষক ও গণনাকারী নিয়োগ করা হবে। জানা গেছে, এবারের জনগণনায় জাতিগত তথ্য সংগ্রহ করা হবে। এই কাজের জন্য প্রায় চৌত্রিশ লাখের বেশি গণনাকারী ও পর্যবেক্ষক এবং এক দশমিক তিন লাখেরও বেশি জনগণনা কর্মী নিয়োগ করা হবে। এটি ভারতের ষোলতম এবং স্বাধীনতার পর অষ্টম জনগণনা। এই জনগণনা ডিজিটাল পদ্ধতিতে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে সম্পন্ন হবে এবং সাধারণ মানুষের জন্য স্বগণনার ব্যবস্থা থাকবে। জনগণনা কার্যালয়ে প্রায় তিন ডজনেরও বেশি প্রশ্ন প্রস্তুত করেছে। এর মধ্যে রয়েছে বাড়িতে থাকা ফোন, ইন্টারনেট, যানবাহন এবং অন্যান্য সামগ্রী যেমন রেডিও, টিভি, ট্রানজিস্টর সম্পর্কে তথ্য। এছাড়াও খাদ্যশস্যের ব্যবহার, পানীয় জলের উৎস, শৌচাগার, বর্জ্য জলের নিষ্কাশন, রান্নার জন্য ব্যবহৃত জ্বালানি এবং এলপিজি অথবা পিএনজি সংযোগের মতো প্রশ্ন করা হবে। বাড়ি তৈরিতে ব্যবহৃত উপাদান, বাড়ির অবস্থা, কতজন লোক বসবাস করেন, ঘরের সংখ্যা এবং বাড়ির প্রধানের লিঙ্গ ও জাতিগত পরিচয় সম্পর্কেও জানতে চাওয়া হবে।
পরবর্তী খবর, মহালচূড়া ও চৌরঙ্গি থেকে পাঁচজন সন্দেহভাজন বাংলাদেশি আটক। দেশে অবৈধভাবে প্রবেশ করা বিদেশি নাগরিকদের ধরপাকড় শুরু হতেই দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে নিজ দেশে ফেরার পথে ধরা পড়ছেন নাগরিকরা। বিশেষ করে অবৈধভাবে প্রবেশ করা বাংলাদেশি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম সীমান্তে আটকা পড়ছেন। অনুরূপভাবে আসামের কাছাড়ের সীমান্তে বেশ কয়েকবার রোহিঙ্গা ও বাংলাদেশি জনতার হাতে ধরা পড়েন। একইভাবে কাছাড় জেলার পশ্চিম কাটিগড়ার মহালচূড়া সীমান্ত এলাকায় রবিবার বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেছিলেন বাগেরহাটের সাইদুল ইসলাম এবং মোহাম্মদ দুলাল। স্থানীয় জনতা তাদের গতিবিধি সন্দেহজনক মনে করে পাকড়াও করেন এবং সঙ্গে সঙ্গে গুমরা থানার পুলিশের হাতে তুলে দেন। পরবর্তীতে তাদের শিলচর পুলিশ প্রশাসনের হাতে স্থানান্তর করা হয়। অপর একটি ঘটনা ঘটে রবিবার সকালে কাটিগড়ার চৌরঙ্গি সুমো স্ট্যান্ডে। স্থানীয় বাসিন্দারা সেখানে তিনজন সন্দেহভাজন বাংলাদেশি নাগরিককে আটক করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কাটিগড়া থানার পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে এক বাংলাদেশি পালিয়ে যেতে সক্ষম হয়। বাকি একজন পুরুষ ও একজন মহিলাকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পরে উভয়কে শিলচরে নিয়ে গেছে পুলিশ। তবে চৌরঙ্গির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় সাংবাদিকরা থানা ক্যাম্পাসে পৌঁছে ভিডিও ধারণের চেষ্টা করলে কর্তব্যরত পুলিশ কর্মী তাদের বাধা দেন। উভয়ের নাম ঠিকানা জিজ্ঞেস করার সুযোগও দেওয়া হয়নি। কেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের পুলিশ সহযোগিতা করেনি, কেনই বা ভিডিও ধারণে বাধা দেওয়া হলো, সেই বিষয়ে কাটিগড়া থানার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। এদিন মহালচূড়া ও চৌরঙ্গি দুটি পৃথক স্থান থেকে মোট পাঁচজন সন্দেহভাজন বাংলাদেশি নাগরিককে আটক করে শিলচরে পাঠানো হয়েছে। সীমান্ত এলাকায় অবৈধ যাতায়াতের ঘটনা বৃদ্ধি পাওয়ায় প্রশাসনের ভূমিকা, নজরদারি ও কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। এই ধরনের অবৈধ অনুপ্রবেশ রোধে আরও কঠোর নিরাপত্তা ব্যবস্থা ও নিরবিচ্ছিন্ন নজরদারির দাবি উঠেছে এলাকাবাসীর মধ্যে থেকে। পরবর্তী খবর, জাতীয় সড়কের বদরপুর ঘাট থেকে মালুয়া অংশের কাজে ব্যাপক অনিয়ম, তদন্ত দাবি। শ্রীভূমি জেলার বদরপুর ঘাট থেকে মালুয়া পর্যন্ত আট দশমিক দুই কিলোমিটার দীর্ঘ জাতীয় সড়ক নির্মাণ প্রকল্পে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উত্থাপিত হয়েছে। স্থানীয় মানুষের অভিযোগ, প্রায় ছাব্বিশ কোটি টাকার কেন্দ্রীয় বরাদ্দ সত্ত্বেও রাস্তাটি নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহৃত হয়েছে এবং সরকারের নির্ধারিত নিয়ম নীতি লঙ্ঘন করে কাজ করছে ঠিকাদার সংস্থা একে বিল্ডার্স। স্থানীয়রা জানিয়েছেন, ঠিকাদার সংস্থা নির্মাণ কাজের প্ল্যান এস্টিমেট দেখাতে অস্বীকার করে স্থানীয়দের অভিযোগকে গুরুত্ব দেওয়া হয় না। সরকারি নিয়ম অনুযায়ী ডিবিএম ও বিসি মিশ্রণ অবশ্যই গরম অবস্থায় বিছাতে হবে, যাতে রাস্তার গুণগত মান বজায় থাকে। কিন্তু অভিযোগ উঠেছে ঠিকাদার সংস্থা এই নিয়ম না মেনে ঠান্ডা মিশ্রণ দিয়ে কার্পেটিং করছে, ফলে অল্প দিনেই রাস্তা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
সরকারি নিয়ম অনুযায়ী আট দশমিক দুই কিলোমিটার রাস্তার তিনশো ছত্রিশ মিটার অংশে দুইশো পঞ্চাশ ডাব্লিউ এম এম পুরু করার কথা ছিল, কিন্তু বাস্তবে সেই কাজ করা হয়নি। এছাড়া পঞ্চাশ এম এম ডিবিএম ও চল্লিশ এম এম বিসি করার নির্ধারিত মানও অনুসরণ করা হয়নি বলে অভিযোগ। স্থানীয়দের মতে, বর্ষার মধ্যেই রাতের অন্ধকারে তড়িঘড়ি করে নিম্নমানের কাজ চলছে এবং প্রতিবাদ সত্ত্বেও ঠিকাদার সংস্থা তা উপেক্ষা করছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এনএইচআইডিসিএল জেনারেল ম্যানেজারকে এই বিষয়ে অবহিত করা হলে তিনিও স্বীকার করেন যে নির্মাণ কাজ নিম্নমানের হয়েছে। তিনি জানান, ঠিকাদার সংস্থাকে যথাযথভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা সরকারের কাছে এই দুর্নীতির ঘটনার নিরপেক্ষ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। তাদের কথায়, জনগণের করের টাকায় রাস্তা তৈরি হচ্ছে, তা যেন টেকসই হয়, এটাই আমাদের দাবি। কোনোভাবেই টাকার অপচয় বরদাস্ত করা হবে না। উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় বিজেপি সরকার, কিন্তু নির্মাণের দুর্নীতি ও নিম্নমানের কাজের জন্য সরকারের বদনাম হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। পরবর্তী খবর, কাটিগড়ার চণ্ডীনগর ফুলবাড়ি তারিণীপুরে দুই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে থানায় মামলা, জাল সার্টিফিকেট ও বাল্যবিবাহে জড়িত থাকার অভিযোগ। কাটিগড়া উন্নয়ন খণ্ডের অন্তর্গত চণ্ডীনগর ও ফুলবাড়ি তারিণীপুর গ্রাম পঞ্চায়েতে সদ্য নির্বাচিত দুই সদস্যের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ঘিরে বিতর্ক চরমে। চণ্ডীনগর জিপির আট নম্বর গ্রুপের সদস্য পূর্ণিমা নমশূদ্রের বিরুদ্ধে ভুয়ো শিক্ষাগত প্রমাণপত্র দাখিল ও বাল্যবিবাহে যুক্ত থাকার অভিযোগ উল্লেখ করে থানায় এজাহার দায়ের করেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সুমি দাস। তিনি দাবি করেছেন, পূর্ণিমার স্থায়ী ঠিকানা তথা পিত্রালয় করিমগঞ্জে হলেও মনোনয়নপত্রে রাজারটিলা হাই স্কুলের শিক্ষাগত প্রমাণপত্র জমা দেন। পূর্ণিমা জাল সার্টিফিকেট জমা দেন। রাজারটিলা হাই স্কুল থেকে টাকার বিনিময়ে ভুয়ো স্কুল সার্টিফিকেট তৈরি করে মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে বিস্ফোরক অভিযোগ এনে আইনি তদন্তক্রমে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সুমি ও তার সমর্থকরা। একই সঙ্গে রাজারটিলা হাই স্কুলের বিশ্বস্ততা ও স্কুলের শৈক্ষিক শংসাপত্র নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। অন্যদিকে ফুলবাড়ি তারিণীপুর জিপির সদ্য নির্বাচিত সদস্যা খালেদা বেগম বড়ভূইয়ার বিরুদ্ধেও ভুয়ো সংস্কৃত টুলের সার্টিফিকেট দিয়ে নির্বাচনে অংশ নেওয়ার অভিযোগ তুলে থানায় পৃথক অভিযোগ দায়ের করেন জিপির বাসিন্দা সালিক আহমেদ তালুকদার। সম্প্রতি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভোটে ভুয়ো নথি দাখিল বা বাল্যবিবাহের মতো অপরাধে কড়া পদক্ষেপের পরোয়ানা জারি করার পরই এই দুই মামলা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। ঘোষণা বা পঞ্চায়েত রাজের গাইডলাইন মতে নিরক্ষরের স্থান নেই। স্বাক্ষর হলেও পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে কম করেও দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। সচেতন প্রতিনিধি নির্বাচিত করতে হবে। নির্বাচিত একাংশ পঞ্চায়েত প্রতিনিধি গাইডলাইনকে উপেক্ষা করে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন।
এর উল্লেখযোগ্য প্রমাণ বিভাগীয় মন্ত্রীর নাম না জানা এক মহিলার কথায় উঠল পঞ্চায়েত সভানেত্রীর বিজয় মুকুট। যে সভানেত্রী নিজের বিভাগের মন্ত্রীর নাম জানেন না, সেই প্রতিনিধির হাত ধরে জিপির উন্নয়ন কতটুকু হবে তা এক বিরাট প্রশ্নচিহ্নের মুখে। উল্লেখ্য, গত দুই মে কাছাড়ে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রায় দুই মাসের মাথায় শুক্রবার পঞ্চায়েত সভাপতি চয়ন করা হয়। ভোট গ্রহণের মাধ্যমে কাটিগড়া খণ্ড উন্নয়নে অনুষ্ঠিত হল ভোট পর্ব। এতে পঞ্চায়েত সভানেত্রী নির্বাচিত হন ছয় নং গ্রুপ সদস্য স্মৃতি কোনা দাস, উপসভানেত্রী নির্বাচিত হন এক নং গ্রুপ সদস্য অজিত দাস। সভানেত্রী নির্বাচিত হয়ে খণ্ড উন্নয়ন চত্বরে সংবর্ধনার জোয়ারে বাসলেন। অনুগামী ও সমর্থকরা একের পর এক মালা পরাচ্ছেন। ঠিক তখন সাংবাদিকরা তাকে তার বিভাগীয় মন্ত্রী অর্থাৎ পঞ্চায়েত মন্ত্রীর নাম জিজ্ঞাসা করলে বলতে পারেননি। তবে জিপির উন্নয়নে তিনি সচেষ্ট থাকবেন বলে জানান। এদিকে গোবিন্দপুর জিপিতে দশ গ্রুপের সদস্য সদস্যদের সমর্থন পেয়ে সভানেত্রী নির্বাচিত হন সুমিত্রা দাস ও উপসভাপতি নির্বাচিত হয়েছেন বিজেপি কর্মী দিব্যেন্দু দাস। সুমিত্রা জানান, জিপির সব সদস্য সদস্যা সহ সর্বস্তরের জনগণকে নিয়ে এলাকার উন্নয়নই তার মূল লক্ষ্য। উপসভাপতি দিব্যেন্দুও সর্বদা জিপির সর্বাঙ্গীন উন্নয়নে সচেষ্ট থাকবেন বলে জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।